আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও বসুন্ধরা সিটি মার্কেটে। আপনাদেরকে নিত্য নতুন কিছু কালেকশন দেখাবো ঈদের জন্য। ওনাদের এখানে সব হচ্ছে একেবারে হচ্ছে আইসি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, গর্জিয়াসের মধ্যে এবং ইউনিক কালেকশনের মধ্যে দেখাবো। শ্রুতি কালেকশন থেকে দেখাবো, বসুন্ধরা সিটি লেভেল 2 ব্লক সি, দোকান নাম্বারটা হচ্ছে 2/44। আর এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার থাকবে, যেটাই আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর আজকে আমরা দেখাবো আপনাদেরকে গাউন কালেকশন। এই যে দেখেন কালারটা সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন এটার স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, পুরোটাই কাজ করা নেটের মধ্যে, একদম হেভি ওয়ার্ক কিন্তু। আর এটার সামনে পিছনেও কিন্তু কাজ আছে, পিছনটা এই যে দেখেন পিছনেও আপনার গ্লাস বসানো আছে। এই যে দেখেন পুরাটাই কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ভিতরে হার্ড can can দেয়া আছে, আপনারা বুঝতেই পারছেন। সাথে থাকছে আপনার ওড়নাটা। ওকে, প্রাইস থাকছে ৮,০০০ টাকা, এটার প্রাইস হবে ৮,০০০।
এটা ৮,০০০ টাকা প্রাইস।
এটা দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন ফিয়ার্স, দেখেন চমৎকার একটা কালার। এটা ডিজাইনটা আপনাদেরকে দেখাই অল ওভার, দারুণ। এটা ফ্রন্ট ব্যাক সেমই থাকবে, এটার সাথেও আপনার ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইসটা আমরা জেনে নিব।
৭,০০০ টাকা।
এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে অল বডি ফ্রন্ট এবং ব্যাক কাজ করা, এবং ভিতরে থাকবে আপনার হার্ড can can, সাথে থাকবে ম্যাচিং এর ওড়না, পুরো বডি স্টোন ওয়ার্ক করা। এটা থাকছে ওড়নাটা, যেহেতু বডিটা পুরোটাই কাজ করা। এটার প্রাইস
এটা ৮,৫০০ টাকা প্রাইস।
থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ জি।
এটা দেখেন ফিয়ার্স, খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা দেখেন মাশাআল্লাহ। আজকে কিন্তু সব গর্জিয়াসের মধ্যেই দেখাচ্ছি। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম এঙ্গেজমেন্ট যে কোনো পারপাজেই কিন্তু নিতে পারেন, ঈদের জন্য নিতে পারেন। এটার সাথে আপনারা সুন্দর এই ওড়নাটা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে,
এটা আপনার ৭.৫ প্রাইস পড়বে ম্যাম।
আচ্ছা এটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর লাইট একটা অলিভ কালার দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু চিকচিক করছে, পুরোটাই গ্লাস এবং স্টোন বসানো। এটার সাথে থাকছে আপনার এই সুন্দর ওড়নাটা, এটার প্রাইস থাকবে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা দেখেন স্কাই কালারের মধ্যে, আজকে সব বারবি পার্টি গাউন দেখাচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে আমরা। প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can থাকে, এই যে দেখেন হার্ড can can থাকে প্রত্যেকটার ভিতরে। এটা থাকছে ওড়নাটা, এটার প্রাইস থাকছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
ভিউয়ার্স দেখেন জাস্ট একদম অল ওভার গর্জিয়াস স্কিন। এটা দেখেন, এটা কিন্তু আগেরগুলোর চাইতে বেশি ঘের, ঠিক আছে, আগেরগুলোর চাইতে বেশি ঘের। এটা স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে। এটার সাথে পেয়ে যাবেন একটা বাটুয়া, এটার সাথে পেয়ে যাবেন আপনারা স্লিভের ফ্যাব্রিক্স, এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়না। প্রাইস থাকছে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা প্রাইস।
এটা দেখেন ফিয়ার্স, এইটা দুই লেয়ারের মধ্যে এত সুন্দর, জাস্ট দেখেন গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও। এটার সাথেও পেয়ে যাবেন বাটুয়া এবং ওড়না। প্রাইস থাকছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা দেখেন ফিয়ার্স, এত চমৎকার, এত ঘের, মাশাআল্লাহ। জাস্ট পুরাটা দেখেন আপনারা, অনেক পেয়ে যাচ্ছেন সাথে আপনারা ওড়না। প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
৮.৫ পড়বে প্রাইস।
এটা দেখেন জর্জেটের মধ্যে হেভি পার, ভিতরে হার্ড can can, পুরোটাই ছিটানো স্টোন।
জর্জেট।
এটা হচ্ছে বডিটা, এটার সাথে পেয়ে যাবেন এরকম আপনারা একটা ম্যাচিং এ ওড়না। ওড়নাটায় পুরোটাই কাজ থাকবে, পাড়েও কাজ থাকবে। এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
ওকে, শ্রুতি কালেকশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন বসুন্ধরা মার্কেটে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।